হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, আমাদের সামনে কবরস্থানগুলোতে আল্লাহ, আশেপাশে আল্লাহ, ডানে বামে আল্লাহ, যতগুলো কবরস্থানে যত মুর্দেগান শায়িত রয়েছে, যত মুরব্বিয়ানে কেরাম শায়িত রয়েছে, সকলের কবরে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, সকলের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, কবরগুলিরে মুনাওয়ার করে দাও। কবরগুলির আল্লাহ, আল্লাহ জান্নাতি হাওয়া জারি করে দাও। মাহে রমজানের উসিলায় আল্লাহ, আমার জেঠা জেঠির কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। এদের উসিলায় আল্লাহ, আশেপাশে যারা শায়িত রয়েছে, সকলের কবরে হাদিয়া পৌঁছে তাদেরকে বেহেশতের বাগানে পৌঁছে দাও। তোমার হাবিবুল্লাহ আলহামদুলিল্লাহ জায়গা করে দাও। মাহে রমজান আল্লাহ, মাদ্রাসার তালেবে ইলম ছাত্রদের উসিলায় আজকে দোয়া মোনাজাত কবুল করে নাও। আল্লাহ, খাস করে আজকে যা কিছু ইন্তজাম করেছে সকল কিছু তোমার গায়েবী খাজানায় কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
মদিনার প্রাণে নয় যায় যে চলি। আল্লাহুম্মা কর মদিনা, রোজার জিয়ারত না করাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা
সে হবেন মাহবুব আল্লাহ, হাশরে নাহি কোনো ডর,
থাকিবেন বেহেশতের মাঝার। ইয়া নবী, সালাম আলাইকা,
ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম আলাইকা। यही तराना, ओ कैसे मदीना जाना,
बेकुल है दिल दीवाना। या नबी, সালাম আলাইকা, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ।
जमाई इमामत का वंद का जलवा है।
اللهم من أحييته منا فأحييه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإسلام. سبحان مالك الحي الذي لا إله إلا هو. ربنا لا إله إلا الله محمد رسول الله.
সালাম।
সবাই হিন্দি বোঝেন, এ সোহেল।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।